ভালোবাসা ছাড়া একটা বড় মানুষকে কখনোই আটকে রাখা যায় না। ভালোবাসায় মানুষ দাস হয়, ভালোবাসায় মানুষ নরম হয়। প্রায় অ্যাবিউজ হওয়ার আগ পর্যন্ত সে নত থাকার চেষ্টা করে। ভালোবাসা কেন এত তীব্রভাবে মনরে বাঁধে, কেন এত বিপজ্জনক রকমের আঠাশে? কারণ এই আধুনিকতা, এই চাকরি, টাকা, বস্তু, তারপর জমানো সভ্যতায় মানুষে আটকায় রাখতে পারে না। এখানে হৃদয়ের প্র্যাকটিস নাই, আত্মার সংবাদ নাই, তারে আদর করবার কেউ নাই। বড় মানুষ এখানে তীব্র একলা একটা মানুষ। এই জন্যই ভালোবাসার জন্য এত মরি আসে। প্রবল একটা স্বর্গ ভাবনায় সে লালায়িত। ভালোবাসা মানে তার কাছে তার সকল একাকিত্বের অবসান, সকল গোপনীয়তার শেষ কথা, সকল বন্ধুত্ব, সকল ডমিনেন্সের একটা রিসিপ্টর। সে জানে সে একটা মাত্র সম্পর্কে এত কিছু অযৌক্তিক, অতি বাড়াবাড়ি, তবুও মনের গহীনে সে সোনার হরিণ ভাবনায় সে রাখে। কিছু একটা এদিক ওদিক হলে তার মনে হয় সে নিতান্ত দুর্ভাগা, ভালোবাসা তার কপালে নাই। আর বাকিরা ভালোবাসে ঠিকই স্বর্গে আছে। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।